বিন্নি ধানের খই থেকে শুরু করে চিরসখা, আজও সমান জনপ্রিয় ম্যাজিক মোমেন্টসের ধারাবাহিক আবেগ ঘন লীনা গঙ্গোপাধ্যায়। দেখতে দেখতে পনেরোটা বছর পার করে ফেললেও লীনা গঙ্গোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা ম্যাজিক মোমেন্টস কলকাতার মুভিটন স্টুডিওতে হলো তারই উদযাপন। গান, গল্প, হই হুল্লোড়ে মাতলেন সেলেব তারকারা, আর সঙ্গে ছিল দেদার খাওয়া দাওয়া। হিসেব বলছে এই ক বছরে বাংলা হিন্দি মিলিয়ে মোট প্রায় চল্লিশটি ধারাবাহিকের সঙ্গে যুক্ত ছিলেন লীনা গঙ্গোপাধ্যায়, আর সে সঙ্গে সবকটি বেশ জায়গা করে নিয়েছিল দর্শক মহলে। শুরুটা হয়েছিল ধারাবাহিক বিন্নি ধানের খইয়ের হাত ধরে, তারপর ধাপে ধাপে ইচ্ছে নদী, ফাগুন বউ, কেয়া পাতার নৌকো, জলনুপুর, শ্রীময়ী, মোহর, দেশের মাটি, খড়কুটো, গুড্ডি পেরিয়ে বর্তমানে চিরসখা। এই ধারাবাহিকও বেশ জনপ্রিয়তা অর্জন করে নিয়েছে। এদিন লীনা গঙ্গোপাধ্যায়ের ডাকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়, মাধবী মুখোপাধ্যায়, অনুসূয়া মজুমদার থেকে শুরু করে ভাস্কর বন্দ্যোপাধ্যায়, শঙ্কর চক্রবর্তী, সুরজিৎ বন্দ্যোপাধ্যায়, বাদশা মৈত্র, রীতা দত্ত চক্রবর্তী। এখানেই শেষ নয়, আরও ছিলেন মালবিকা সেন, অপরাজিতা ঘোষদাস, কৌশিক রায়, বিক্রম চট্টোপাধ্যায়, লাভলি মৈত্র, মানালি দে, শ্রুতি দাস, দিব্যজ্যোতি দত্ত, রঞ্জনা মৈত্র, ইন্দ্রাশিস রায়, সুমন দে সহ আরও অনেকে। খাওয়া দাওয়ার বিভাগে ছিল ঠান্ডা ঘোল, চিকেন ফিঙ্গার, চা ও কফি থেকে শুরু করে লুচি, ছোলার ডাল, ধোকার ডালনা, বেগুন ভাজা, সাদা ভাত, সর্ষে ইলিশ, ঘি ভাত, মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, পান্তুয়া, দই ও শেষ পাতে পান, সব মিলিয়ে একেবারে জমজমাট অনুষ্ঠান। এই সাফল্যের দিনে আবেগাপ্লুত লীনা গঙ্গোপাধ্যায় জানান, চিকিৎসক গৌতম সাহাই প্রথম এক বিজ্ঞাপনের জন্য লিখতে বলেছিলেন লীনা গঙ্গোপাধ্যায়কে। প্রথমটায় রাজি না হলেও পরে সেই কাজ করেন লীনা গঙ্গোপাধ্যায়। ব্যাস, তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। সেই থেকে আজ অবধি তার কাজ পছন্দ হয়নি এমন মানুষ খুব কমই আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।